আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে ঢাকায় আমাদের তৃতীয় দিন, আর কালকে আমরা বাড়িতে চলে যাব। কালকে যেহেতু আমরা সবাই চলে যাব, তাই আমার ননাস আমাকে আজকে বলল তার পছন্দ মতো একটি জায়গায় নাকি আমাদেরকে ঘুরতে নিয়ে যাবে। আর আমার তো ঘুরে বেড়াতে অনেক বেশি ভালো লাগে। আমার ননাস তো বলার সাথে সাথে আমি রাজি হয়ে গেছি ঘুরতে যাওয়ার জন্য। আর ভাইরে ভাই, ঢাকা শহরের রাস্তা বলে কথা, সব সময় তো জ্যাম লেগেই থাকে। আমরা এই একই জায়গায় 10 মিনিটের মতো বসেছিলাম, তারপরও কোনোভাবে জ্যাম ছুটছিলই না। আসলে সামনে ছিল ট্রেনের রাস্তা, এখান দিয়ে ট্রেন যাবে, তার জন্য রাস্তাটা বন্ধ করে দেওয়া হয়েছে। আমি তো অনেক বেশি খুশি ছিলাম, কেননা আজকে আমি ট্রেন দেখবো। আমার তো ট্রেন দেখতে অনেক বেশি ভালো লাগে, আর ঢাকা শহরের ট্রেন বলে কথা। ট্রেনটা চলে যাওয়ার পরও আমরা বসেছিলাম, কোনোভাবেই আমাদের যেতে দিচ্ছিল না। কিছুক্ষণ পর শুনলাম এইখান দিয়ে নাকি আরো একটি ট্রেন যাবে। আসলে এখানে তিনটা ট্রেনের রাস্তা ছিল। আমাদের রেডি হয়ে বের হতে হতে অনেক বেশি দেরি হয়ে গেছিল। এমনিই তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই আমরা আর অপেক্ষা করলাম না। এটা ট্রেন চলে যাওয়ার পর আমরা রিক্সা থেকে নেমে গিয়ে তারপর আমরা হেঁটে হেঁটে বাকি রাস্তাটা যেতে হলো। আমরা প্রায় কাছাকাছি চলে আসছিলাম, তাই আমরা নেমে চলে গেছি, কেননা এখানে বসে থাকলে আরো অনেক বেশি দেরি হয়ে যেত। এই তো এখন আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম। আমি তো পিছনে পড়ে গেছি, আর তারা দেখুন সবাই আমার আগে আগে যাচ্ছে। আমি তো শুধু তাদের পিছনে পিছনে দৌড়াচ্ছিলাম। আর রাতে কিন্তু dhakasohor দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল, যেতে অনেক বেশি কষ্ট হচ্ছিল, কিন্তু আশেপাশের এত সুন্দর ভিউ দেখে মনটা ভরে গেল। এত কষ্টকেও কষ্ট মনে হচ্ছিল না। কিছু দূর হেঁটে যাওয়ার পর অবশেষে চলে আসলাম আমাদের মূল জায়গায়। আমরা মূলত এখানে বুড়িগঙ্গা নদী দেখতে আসছিলাম। আমি মূলত আগে কখনো এই বুড়িগঙ্গা নদীটা দেখি নাই, আমি শুধু আগে টিভিতেই দেখেছি। আজকে আমি বাস্তবে দেখে নিলাম। এখানে এসে তো অনেক বেশি ভালো লাগতেছিল, চারপাশে এত বেশি বাতাস ছিল যে কোনো গরমই লাগতেছিল না। আমার কাছে তো রাতে ঘুরে বেড়াতে সবচেয়ে বেশি ভালো লাগে, কেননা রাতে পরিবেশ অনেক ঠান্ডা থাকে আর মানুষও অনেক কম থাকে। আমি আর আমার দুই ছেলে একসাথে বুড়িগঙ্গা নদী দেখতে আসলাম, এটা কি ভাবা যায়? আমি এত বড় হয়ে দেখলাম আর আমার ছেলে এইটুকু বয়সে দেখে ফেললো। আমরা বুড়িগঙ্গা নদীর ব্রিজের উপরে ছিলাম, আর বুড়িগঙ্গা নদীতে বিশাল বড় বড় লঞ্চ যাচ্ছিল। এইগুলো দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগতেছিল। আমার বড় ছেলে তো শুধু বারবার দেখে দেখে জিজ্ঞাসা করতেছিল, মা এগুলো কি? আমার কাছে তো অনেক বেশি ভালো লাগতেছিল। রাতের অন্ধকারে কিন্তু সবকিছু দেখতে অনেক বেশি ভালো লাগে। দেখুন তো নদী আর চারপাশে এত সুন্দর সুন্দর বাতি জ্বলতেছে, দেখতে কত বেশি সুন্দর লাগতেছে। আর পাশের রাস্তাটাও দেখিয়ে দিই, তেমন বেশি জ্যাম ছিল না, অনেক সুন্দর খোলামেলা রাস্তা ছিল, কিছু কিছু গাড়িও যাচ্ছিল, দেখতে কিন্তু বেশ ভালোই লাগতেছিল। এরপর আমরা সবাই মিলে এখানে কিছু সময় কাটানোর পর এখান থেকে চলে যাই, কেননা বাচ্চা কাচ্চা নিয়ে বাহিরে রাতে না থাকাই ভালো। আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে তা অবশ্যই আমাকে জানিয়ে দিও। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।